আমি ছিলাম আমার বাবা মায়ের খুব আদরের মেয়ে, আমার ভাইদের ছিলাম চোখের মণি। যখন যেটা ইচ্ছা হইতো তখন সেটাই করতাম, কেউ বারণ করতো না। আমার বাবা মার আমার প্রতি প্রচুর বিশ্বাস ছিল, আমি কখনো তাদের সম্মান নষ্ট করব না। কিন্তু আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন একটা ছেলের সাথে আমার সম্পর্ক হয়। খুব ভালোবেসে ফেলেছিলাম তাকে। তারপর তার সাথে আমার দিনগুলো ভালোই কাটতে লাগলো। 2 বছর সম্পর্ক রাখার পর একদিন হঠাৎ করেই জানতে পারি সে বিবাহিত। এই কথাটা শোনার পর আমার মাথার উপরে যেন আকাশ ভেঙে পড়লো। আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করব। আমি সত্যিই তাকে অনেক ভালোবেসেছিলাম, আমার ভালোবাসায় তো কোনো খোঁজ ছিল না, তাহলে কেন সে আমাকে এভাবে ঠকালো? তারপরে এক পর্যায়ে আমার ফ্যামিলিও এই খবরটা জেনে ফেলে, তারপর আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়। তখন মাত্র আমি 1 মাস হলো কলেজে ভর্তি হয়েছি। আমার সব স্বপ্নগুলো যেন এক নিমিষে সব ভেঙে গেল। যাই হোক, আমার স্বামী ছিল মালয়েশিয়ান প্রবাসী, তারা 2 ভাই 1 বোন। সে ছিল বড়জন, কিন্তু তার আগে তার ছোট ভাই এবং বোনের বিয়ে হয়ে যায়। আমার যখন বিয়ে হয় তখন আমার দেবরও ছিল প্রবাসী। তখন আমার স্বামী তাদের সমস্ত খরচ চালাতো। আমার বিয়ের 3 মাস পর সেও আবার প্রবাসে চলে যায়। এই 3 মাসে সে আমাকে অনেক ভালোবেসেছে, অনেক কেয়ার করেছে। কিন্তু সে যখন আবার বিদেশে চলে যায় তারপর থেকে তার সাথে আমার ঝগড়া ঝামেলা লেগেই থাকতো। কারণ সে ছিল অতিরিক্ত মা ভক্ত, আর মা ভক্ত ছেলেদের সাথে কিছুতেই পারা যায় না। তার মা যা যা বলতো সেগুলাই সে মেনে চলতো, সেগুলাই বিশ্বাস করতো। আর আমি তাকে যা বলতাম সেগুলো সে একদমই বিশ্বাস করতো না। আমার যা আর আমার শাশুড়ি আমাকে খুবই জ্বালাতো, অনেক খারাপ খারাপ কথা শোনাতো, আরো অনেকভাবেই জ্বালাতো। আর আমি এগুলো সব মুখ বুজে সহ্য করেছি। আমার স্বামীকে যদি এসব ব্যাপারে কিছু বলতে যেতাম তাহলে উল্টো আরো সে আমাকে এক গাদা শুনিয়ে দিত আর বলতো ওর কাছে যেন ওর মায়ের নামে আমি কিছু না বলি। আমিও সব মেনে নিলাম। তার কিছুদিন পর আমার ছোট দেবর বাড়িতে চলে আসলো। আমার দেবরও আমাকে অনেক জ্বালাতো আর আমার স্বামীর কাছে আমাকে খারাপ বানাতে চাইতো, আর এগুলো আমি সব মুখ বুজে সহ্য করেছি। আমার তো কিছু করারও ছিল না। যাই হোক, আমার দেবরের ছুটি শেষ হয়ে গেলে সে আবার বিদেশ চলে যায়। এর কিছুদিন পর আমার হাজবেন্ডের কিছু একটা সমস্যার কারণে সে দেশে চলে আসে। এরপর সবাই আমাকে বুদ্ধি দিল, একটা বাচ্চা নিয়ে নাও, দেখবে সব ঝামেলা মিটে গেছে। তারপর আমি কনসিভ করি, কিন্তু আমার স্বামীর সাথে ঝামেলা আরো বেড়ে গেল। তারপর আমি রাগ করে আমার বাবার বাড়ি চলে আসি। আর কনসিভ করার কথাটা আমার স্বামীকে না বলাই সে যখন জানতে পারলো যে আমি কনসিভ করেছি, তারপর সে আমার বাবার বাড়িতে এসে বাড়ি নিয়ে গেল। আমিও চুপচাপ তাদের বাড়ি চলে গেলাম। ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে। এর কিছুদিন পর আমার একটা ফুটফুটে ছেলে সন্তান হলো। আর এদিকে আমার স্বামীর সবকিছু ঠিক হয়ে যাওয়ার কারণে সে আবারও বিদেশে যাওয়ার জন্য রেডি হলো। আমার ছেলের যখন 20 দিন বয়স তখন আমি জানতে পারি আমার স্বামীর অন্য একটা মেয়ের সাথে রিলেশন আছে। আর এই কথাগুলো শোনার পর আমার পায়ের নিচের মাটি যেন সরে গেল। আমি কি করব সেটা বুঝতে পারতেছিলাম না। আর এই বিষয়গুলো নিয়ে আমার স্বামীর সাথে অনেক ঝামেলা হয়। আমি তখন কোথায় যাব কি করব একদমই ভেবে পাচ্ছিলাম না। এইটুকু একটা 20 দিনের বাচ্চাকে নিয়ে আমি কি করব? আমার ছেলের কথা চিন্তা করে সবকিছু আবার মিটিয়ে নিলাম।
আবারও ফিরে গেলাম তাদের বাড়িতে। আমার ছেলের যখন 21 দিন বয়স, তখন তার বাবা বিদেশে চলে যায়। বিদেশে যাওয়ার পর আমি তাকে অনেক বুঝাইছি, বলেছি দেখো আমাদের তো একটা বাবু হয়েছে, ওর ভবিষ্যতের কথা চিন্তা করো। আল্লাহর কাছে দুই হাত তুলে আমি অনেক কান্নাকাটি করেছি। আল্লাহর কাছে সবসময় চেয়েছি তিনি যেন সবকিছু ঠিক করে দেয়। তারপর তাকে অনেক বোঝানোর পর সে আমাকে কথা দেয় সে আর ওই মেয়ের সাথে কখনো কথা বলবে না। তারপর আলহামদুলিল্লাহ এখন আমরা অনেক ভালো আছি, সে আমাকে অনেক ভালোবাসে। আর এখন তাকে যদি তার মা সম্পর্কে কিছু বলি, সেটা এখন বিশ্বাসও করে এবং তার প্রতিবাদও করে। এখন শুধু নিজের একটা সংসারের অপেক্ষায় আছি। আমার জন্য সবাই দোয়া করবেন। যাই হোক, এই স্টোরিটা একটা আপু লিখে পাঠিয়েছে। স্টোরিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।